তোর মাল্লেখা মায়া লাগে রে অনেক বুঝাইছিলাম না পপি পস্তাবি অনেক বুঝাইছিলাম ছিলাম না আজকে তোর মা পায়ের উপরে পাখি পোলার উপরে জিত দেয় স্নারে পপি দোস্তর না দোস্ত তোর সবই উপর খেলা কি খেলা দেহাইলা রে মাওলা দিল খুশ হা মা হা হা খালাইছে তো হা কাম করতেছে পাইলা কই এই খালা জীবনের প্রথম মা একটা ভালো কাম করছো তুমি ঠিক আছে মা তাহলে পরে কথা কই বাবা সকাল কিছু খাইছস আহারে তোর লাগে আরো বেশি আফসোস লাগে আমার তাই বছর আগে তোর মায়ের যদি ভুল সিদ্ধান্ত না লইতো আজকে তুই রাজপুত্রের মতো থাকতি সকালবেলা উঠতি ডাইনিং টেবিলে বইতি দেখতি গরম গরম পাউরুটি সামনে জেলি বাটার দশ পদের ফল ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তি অবশ্য তোর দোষ না সবই নসিব কিচ্ছু করার নাই তোর আব্বা কি করে রে আব্বা কিছু করে না খালি বাসায় আমি মানে কি কস

তোর মায় দশ বাসে কাম কইরা দশ হাজার টাকাও পায় না আর আমার এ তিন বছর আগে দশ হাজার চাকরি করি দীক্ষা ছাইরে রাখেছিল নসিব আসলেই একটা জিনিস রে কোন কই লয়ে যায় কি দেখায় তুই তুই কই থাস রে বস্তিতে কি কস বস্তিতে কি রে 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 এসির বাতাস ধুইয়া তুই বস্তিতে ঢুকছ বদনা চার বছর আগে আমার রুচি এত খারাপ আছিল যদি ওই সময় বুঝতাম কচু গাছের লাগে গলায় ধরিয়ে দিতাম কেমনে ভালোবাসলাম এই কামের